বন্ধুরা আসসালামু আলাইকুম। চলছে ঈদের মৌসুম, আর এই ঈদের মৌসুমে মনে করেন চলছে আপনার নেহরি খাওয়া খাই। তো নেহরি খেতে কারা কারা পছন্দ করেন আমার মতো? আমি কিন্তু নেহরি খেতে অনেক বেশি পছন্দ করি বন্ধুরা। দেখতে পাচ্ছেন আম্মা আমাকে সকাল ভোর আজকে নেহরি খেতে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন কত বড় সাইজ নেহরি। সে খেয়ে একটু টেস্ট করা যাক কি অবস্থা। উম সেই মায়ের হাতের স্বাদ। নেহেরিতে আসলে অনেক বেশি ক্যালসিয়াম থাকে, এর জন্য আম্মা বলছে নেহেরি খাবেটা। বাড়িতে বসে বসেই নেহেরি খাচ্ছি এই জন্যে। উম খেতে কিন্তু দারুণ দারুণ লাগছে খেতে। উম সেই স্বাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
বাবা
তো বন্ধুরা আমি খেতে থাকি এবং আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।